ধন্য আমাদের ঈশ্বরকে, ঈশ্বর ও প্রভু যীশু খ্রিস্টের পিতা। তিনি করুণাময় পিতা ও সকল সান্ত্বনার ঈশ্বর। তিনি আমাদের সমস্ত দুঃখ কষ্টের মধ্যে সান্ত্বনা দেয়, যেন অন্যরা যখন দুঃখ কষ্টের মধ্যে পড়ে তখন ঈশ্বরের কাছ থেকে আমরা যে সান্ত্বনা লাভ করেছি তাদের সেই সান্ত্বনা দিতে পারি। একজন মানুষ হিসাবে আমরা হয়তো অন্যদের সব চাহিদা সব রকম সরবরাহ করতে পারি না সব সময়, কিন্তু আমরা একে অপরের প্রতি সহানুভূতিশীল হতেই পারি বিনামূল্যে। মহাবিশ্বের সৃষ্টিকর্তা ঈশ্বরের জয় হোক, হালেলুয়া। বাবা, আপনি আমাদের সান্ত্বনাদাতা, আপনি আমাদেরকে করুণা প্রদান করেন এবং আমাদের আপনার সাথে একটি সম্পর্কের মাধ্যমে ফিরিয়ে দিয়েছেন। আমরা কৃতজ্ঞ, ধন্যবাদ প্রভু। অনুগ্রহ করে আমাদের অন্যদের জন্যে সান্ত্বনাদায়ক হতে সাহায্য করুন। আমাদেরকে করুণা করার জন্যে শক্তি দিন প্রভু, যেমন আপনি আমাদের জন্যে করেছেন। হালেলুয়া। বাবা, প্রত্যাশায় আমাদের আগাম ধন্যবাদ রইল। জয় যিশুর জয় হোক। এমেন।